আকাঙ্ক্ষা মোড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার সিটি সেন্টার 2 এর আগের সিগন্যালটি, আর ইকো পার্ক থেকে নবাবপুর মোড়ের পরেই সিগন্যাল আকাঙ্ক্ষা মোড়। তো সঙ্গে থাকুন। Welcome back to my channel. বন্ধুরা, আমরা এখন আছি নিউটাউন অ্যাকশন এরিয়া 2-তে। দেখতে পাচ্ছেন আমার বাঁহাতে পেট্রোল পাম্পটি, এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়ের আগের পেট্রোল পাম্প। তো এটা দিয়েও আপনি সিটি সেন্টার 2 এর দিকেও যেতে পারেন, আবার ডান দিকে গেলে এই রাস্তাটি আলিয়া ইউনিভার্সিটির দিকেই যাচ্ছে। তো এখানে আপনাদেরকে একটা 3 BHK individual flat দেখাবো। পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মানে সাউথ ইস্ট ফেসিং, এদিকে ওয়েস্ট ফেসিং রোড পাবেন, সাউথ ইস্টে আপনি ওপেন পাবেন, গ্রিন বার্জ আছে। তো এই রাস্তা চলে গেছে আপনার আলিয়া ইউনিভার্সিটির দিকে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমরা ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা স্টেয়ার কেস। বিল্ডিংটি অলমোস্ট রেডি, লিফটের কাজ বাকি আছে, লিফটের শ্যাফট। তো 2-3 মাসের মধ্যে ফ্ল্যাটটি হ্যান্ড ওভার হয়ে যাবে। তো এটি 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট। দেখুন লিভিং কাম ডাইনিং পুরো সেপারেট করা আছে। তো আমরা লিভিং কাম ডাইনিংয়ের দিকে এন্ট্রি করছি। আমার বাঁহাতে একটি ওয়ার্ড্রবের স্পেস দেওয়া আছে, যেটা আপনারা বিউটিফিকেশন করতে পারবেন বা ওয়ার্ড্রব স্পেস হিসেবেও ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে আপনার লিভিং রুম, এর সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে। তো এটি এমনভাবে আছে লিভিং কাম ডাইনিং, তো আপনারা চাইলে এটা 3 BHK plus স্টাডিও করতে পারেন, কেন এই যে ডাইনিংটা দেওয়া আছে এই জায়গাটি অনেক বড় বড় স্পেসিয়াস লিভিং কাম ডাইনিং এখানেই হয়ে যাবে। তো আপনারা চাইলে সেপারেটভাবেও লিভিং কাম ডাইনিং করতে পারেন। তো এটি হচ্ছে কিচেন। দেখুন এল প্যাটার্নের স্ল্যাবটি দেওয়া আছে, আপনারা চাইলে এটাকে মডুলার কিচেন হিসেবে বানাতে পারেন। কিচেনের সঙ্গে আপনার উইন্ডো দেওয়া আছে সাউথের দিক। এটি একদম মেট্রো স্টেশনের কাছে, খুবই কাছাকাছি, মেন রোড থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটি আপনি পাবেন। তো আমার ডানা দেখতে পাচ্ছেন আবার কমন টয়লেটটি, দেখেই বুঝতে পারছেন টয়লেট ফিটিংস এখনও লাগেনি, আন্ডার কনস্ট্রাকশন পজিশনে আছে। তারপরে ফার্স্ট বেডরুম, দেখুন বেডরুমে আপনার দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে। অনেক বড় একটি বেডরুম, যেটা আপনি নর্থ ওয়েস্টের দিকে ওপেন পাবেন। ওয়েস্টের দিকটা হচ্ছে আপনার মেন রোড আছে, সামনে এদিকটা মেন রোড। তো ফ্ল্যাটটি 3 সাইড ওপেন পাবেন, সাউথ, ইস্ট অ্যান্ড ওয়েস্ট। এটি হচ্ছে ব্যালকনি। তো এই যে ব্যালকনিটি আছে, এই ব্যালকনিটি আপনার দুটো বেডরুম থেকেই অ্যাক্সেস করা যায়। দেখুন ব্যালকনি থেকে খোলামেলা ভিউ, আপনি কিছুটা সাউথও পাবেন। দেখুন ব্যালকনিতে ভিউটি, সাউথের দিক থেকে আপনি ওপেন পাচ্ছেন। ব্যালকনিটা একটু ওয়াশিং মেশিন পয়েন্টে দেওয়া আছে। তো এটি আর একটা বেডরুম, এটিও বড় বেডরুম। দেখুন ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, সাউথের দিকে একটি উইন্ডো আছে এবং ওয়েস্টের দিকে একটি উইন্ডো আছে।
দেখুন, ফ্ল্যাটের মধ্যে অপটিমাম লাইটস অ্যান্ড ইয়ারি ভালোভাবে পাবেন, যেহেতু 3 সাইড ওপেন আছে। আবার আমরা লিভিং কাম ডাইনিংয়ের দিকে চলে আসলাম। ঢুকেই যে ওয়ার্ড্রপটা আপনাকে বাঁহাতে দেখাচ্ছিলাম সেটি হচ্ছে এই ওয়ার্ড্রপটি, যেটা আপনি ওয়ার্ড্রপ স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন। এটি থার্ড বেডরুম। এই বেডরুমটি আছে আপনার সাউথ ইস্টের দিকে, দুটি উইন্ডো পাচ্ছেন। এই উইন্ডোটি হচ্ছে আপনার সাউথের দিকে, ডান হাতের উইন্ডোটি আপনার ইস্টের দিকে। এটি কমন টয়লেট। কমন টয়লেটটি খুব স্পেসিয়াস কমন টয়লেট। দেখুন, ওয়াল টাইলসের ব্যবহার করা হয়েছে সিলিং অবধি, এখনও ফিটিংসের কাজ বাকি আছে। এই উইন্ডোর থেকে আপনি সাউথের দিকে ওপেন পাচ্ছেন এবং এটি ইস্টের দিকে ওপেন পাচ্ছেন। তো যেহেতু ইস্টের দিকে সামনের যে ল্যান্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটি গ্রিন বাজ আছে। তো গ্রিন বাজ হওয়াতে আপনি বিল্ডিং থেকে ডিস্টেন্সের, মানে অন্য বিল্ডিংয়ের ডিস্টেন্স অনেকটাই বেশি পাবেন। তো গ্রিন বাস ভিউটা আপনি পাবেন। সামনে যে রোডটা আছে, এই রোড থেকে বাঁ দিকে গেলে আপনার আকাঙ্ক্ষা মোড়, আর ডান দিকে গেলে আপনার আলী ইউনিভার্সিটি, টাটা ক্যান্সার হসপিটালের দিকে যাচ্ছে। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। এটি হচ্ছে পার ফ্লোরে একটি করে ফ্ল্যাট, 3 সাইড ওপেন আপনারা পাচ্ছেন ফ্ল্যাটটির মধ্যে, সাউথ, ইস্ট অ্যান্ড ওয়েস্ট। সাউথের দিকে আপনার ওপেন আছে, ইস্টের দিকে আপনি গ্রিন বার্চ পাচ্ছেন, প্লাস মেন রোডের ভিউটা পাচ্ছেন, আর ওয়েস্টের দিকে আপনার রোডটি পাচ্ছেন। তো এত বড় ফ্ল্যাট, তুলনামূলকভাবে দাম অনেকটাই কম আছে। তো যারা অ্যাকশন এরিয়া 2-তে ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনারা একবার দেখতে পারেন। এটি এইচআইজির থেকেও বড় ফ্ল্যাট। নর্মালি এইচআইজি ফ্ল্যাট আপনার 1480 স্কোয়ার ফিটের হয় পার্কিং নিয়ে। তো সঙ্গে থাকুন, আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। Thank you, thanks for watching.